আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি। আপনাদের জন্য নতুন একটি বাড়ির ডিজাইন করেছি, আপনারা ডিজাইনটি দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটি সম্পূর্ণ নতুনভাবে করা হয়েছে। এক্সটেরিয়র ডিজাইনটি আমরা নতুনভাবে করার চেষ্টা করেছি এবং ইন্টেরিয়র ডিজাইনটি মানে ভেতরের ডিজাইনটিকে আমরা আরও চমৎকারভাবে করার চেষ্টা করেছি। এই বাড়িটিতে 4টি বেডরুম রয়েছে, ড্রয়িং ডাইনিং রুম রয়েছে, দুটি টয়লেট রয়েছে, কিচেন রয়েছে। এটি একটি একতলা বাড়ির ডিজাইন, তবে কেউ ডুপ্লেক্স করতে চাইলে করতে পারবেন অথবা দুইতলা তিনতলা করতে চাইলে করা যাবে। সেক্ষেত্রে ডিজাইনটিকে একটু পরিবর্তন করতে হবে। এই ভিডিওটিতে এই ডিজাইনটির বিস্তারিত সব কিছু আপনাদেরকে দেখানো এবং বোঝানোর চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটি দেখলে এই ডিজাইনটি সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন এবং ভিডিও শেষের দিকে হচ্ছে বাড়িটির নির্মাণ খরচ সম্পর্কে আপনাদেরকে একটি ধারণা দিয়ে দিব। এই বাড়িটি যদি বর্তমান সময় নির্মাণ করতে যান তাহলে কেমন টাকা খরচ হবে। পুরো ভিডিওটিতেই বাড়িটির ডিজাইন নিয়ে সব কিছু থাকবে। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। যদি ডিজাইনটি বা ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই চ্যানেলে এরকম নতুন নতুন বাড়ির ডিজাইন দিয়ে থাকি এবং অনেক বাড়ির ডিজাইন দেওয়া আছে, আপনারা চাইলে একটু ঘুরে দেখে নিতে পারেন। সেখানে হয়তো আপনি আপনার পছন্দের ডিজাইনটি পেয়ে যেতে পারেন। ডিজাইনটির সব কিছুই পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখতে থাকেন। বাড়িটির 3D model, বাড়িটি বাস্তবে দেখতে কেমন হবে, মানে নির্মাণ করার পর দেখতে কেমন হবে, এটা বোঝানোর জন্য আমরা আসলে 3D করি। এবং আপনি যদি বাড়িটি নির্মাণ করেন তাহলে বাস্তবে ঠিক এমনই দেখাবে। এই ডিজাইনটি আপনাদেরকে দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। এই অংশটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইডের ডিজাইন বা সামনের দিকের ডিজাইন। এখানে সামনে খুব সুন্দর একটি পোর্চ রয়েছে। এই বাড়িতে কোনো বারান্দা নেই, তবে আপনারা যদি বারান্দা দিতে চান সেই ক্ষেত্রে দিতে পারবেন। ডিজাইনটি একটু পরিবর্তন হয়ে যাবে, বারান্দা দেওয়া যাবে। এই পোর্চের নিচে এখানে একটি ডোর দেখতে পাচ্ছেন, এই যে এই ডোরটি, এটি হচ্ছে মেইন ডোর এবং একমাত্র ডোর বা গেট এই বাড়িতে প্রবেশ করার জন্য। এই মেইন গেটের সামনে এখানে কিন্তু এন্ট্রান্সের জায়গা রয়েছে। কারো যদি সিকিউরিটি নিয়ে সমস্যা হয় চিন্তা করবেন না, এখানে চাইলে আপনি একটি কলাপসিবল গেট বা অন্য কোনো গেট দিয়ে এটাকে আটকে নিতে পারবেন, সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা হবে না। আপনারা অ্যানিমেশন ভিডিওতে পুরো বাড়ির ডিজাইনটি দেখেছেন, তাই হচ্ছে আমি আর বিস্তারিত কিছু বললাম না। এবং আমরা হচ্ছে বাড়ির কালার কম্বিনেশনটা আপনাদেরকে দেখিয়েছি। বাড়িটিতে তিন ধরনের কালার ব্যবহার করেছি এবং হচ্ছে রাস্টিক টাইলস ব্যবহার করেছি এক্সটেরিয়র ডিজাইনটাকে ফুটানোর জন্য। আপনি চাইলে এখানে কালার পরিবর্তন করতে পারবেন। এখন হচ্ছে আপনাদেরকে বাড়িটির ভেতরের ডিজাইনটি দেখাচ্ছি এবং একটু বুঝিয়ে দিচ্ছি। বাড়িটির ভেতরের ডিজাইন শুরুতে বলেছিলাম যে এই বাড়িতে হচ্ছে 4টি বেডরুম রয়েছে এবং এই পুরো বাড়িটিকে আমরা খুব সুন্দর করে করার চেষ্টা করেছি।
এই অংশটি হচ্ছে বাড়িটির দক্ষিণ সাইড এবং এই পাশটি হচ্ছে বাড়িটির উত্তর সাইড। আর বাড়িটি হচ্ছে পূর্ব দিকে মুখ করে করেছি। প্রত্যেকটি বেডরুম এবং প্রত্যেকটি স্পেসের জন্য পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পাওয়া যায়। আমরা ওই দিকটিকে বিবেচনা করে এই বাড়ির ডিজাইনটিকে করেছি। ডিজাইনটি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমরা পোর্চ এবং যে মেইন এন্ট্রেন্সটি পাবো, এখানে যে মেইন গেটটি রয়েছে, এই মেইন গেট দিয়ে প্রবেশ করার পরেই আমরা হচ্ছে একটি প্যাসেজ পাবো এবং বাড়িটির দুপাশে হচ্ছে সামনের দিকে দুটি বেডরুম রয়েছে। বাড়িটির বাঁ পাশে হচ্ছে একটি মাস্টার বেডরুম রয়েছে এই অংশে। এখানে একটি টয়লেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই বেডরুমে অ্যাটাচ টয়লেট, আপনাদেরকে একটু দেখিয়ে নিই। এবং বাড়িটির ডান পাশে হচ্ছে আরেকটি বেডরুম রয়েছে, এই যে এই বেডরুমটি। দুটি বেডরুমের প্রবেশের ডোর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এই যে প্যাসেজ দিয়ে আমরা সামনে আসলেই এই পাশটাতে পেয়ে যাব হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং স্পেস। অনেকেই বলতে পারেন যে আসলে প্রবেশ করার পরেই ডাইনিং স্পেস দেখতে একটু অড দেখায়, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু আমরা হচ্ছে এই পাশটাতে সুন্দর করে একটি ড্রয়িং স্পেস বা লিভিং স্পেস করার জন্য আসলে ডাইনিং স্পেসটিকে মাঝে নিয়ে আসছি। এই ডাইনিং স্পেসের সাথেই হচ্ছে হাতের বা পাশে এখানে রয়েছে সিঁড়ি। এখানে এই সিঁড়ি এবং টয়লেটের দেওয়ালে এখানে গ্যাপ রয়েছে, এখানে আপনারা খুব সুন্দর করে একটি বেসিন ইউনিট করবেন, এই জন্য আসলে গ্যাপটি করা হয়েছে। সিঁড়ির নিচের যে জায়গাটি রয়েছে এই জায়গাটিকে আপনারা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, এখানে যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে। পেছন দিকে হচ্ছে দুটি বেডরুম রয়েছে, পেছনের ডান পাশের কর্নার একটি বেডরুম এবং এর সাথেই হচ্ছে আরেকটি বেডরুম রয়েছে, দুটি বেডরুম পাশাপাশি এবং এই দুটি বেডরুমের ডোর হচ্ছে পাশাপাশি রয়েছে। এবং বাড়ির বাঁ পাশের কর্নারে উত্তর দিকে হচ্ছে আমরা একদম কর্নারে কিচেনটা করেছি এবং কিচেনের পাশেই হচ্ছে এখানে একটি কমন টয়লেট করেছি। এই দুটি ডোর বা গেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে দেওয়া হয়েছে। সিঁড়ির নিচ দিয়ে হচ্ছে আপনারা এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এই পাশটাতে যে ডোরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই যে কমন টয়লেটের ডোর এবং এর পাশেই কিচেনের ডোরটি হচ্ছে এই পাশে। কমন টয়লেটটিকে আমরা এক পাশে নিয়ে আসছি যেন কোনো অড লুক না দেখা যায়। বিশেষ করে হচ্ছে বাড়িটির মাঝে ড্রয়িং এবং ডাইনিং স্পেস রয়েছে, তো এখান থেকে যেন দেখতে কোনো অড লুক না আসে এর জন্য হচ্ছে আমরা কমন টয়লেটটিকে এবং কিচেনটিকে এক পাশে নিয়ে গেছি। সেক্ষেত্রে কোনো লুকেরও সমস্যা হবে না এবং কোনো দুর্গন্ধ আসবে না। এই ছিল হচ্ছে বাড়িটির ভেতরের ডিজাইন এবং বাইরের ডিজাইন। এখানে হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে ফ্লোর প্ল্যান এবং এই পাশটাতে হচ্ছে বাড়িটির ফার্নিচার লেআউট প্ল্যান। আপনারা হয়তো 3Dতে বা ইন্টেরিয়র প্ল্যানটাতে দেখেছেন। প্রথমে হচ্ছে আপনাদেরকে এই বাড়িটির জমির যে মাপটি রয়েছে জমির মাপটি দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। এই বাড়িটি তৈরি করতে জমির লম্বা বা দৈর্ঘ্যে এই সামনে পোস্ট থেকে পেছন পর্যন্ত লাগবে হচ্ছে 44 ফিট। এখানে যে মাপটি বলা হয়েছে এটি কিন্তু জায়গা না ছেড়ে বলা হয়েছে। আপনারা বাড়ি করতে গেলে অবশ্যই জায়গা ছেড়ে করবেন, সেক্ষেত্রে কিন্তু জায়গার পরিমাণ আরও একটু বেশি লাগবে। এবং জায়গাটি চওড়া বা প্রস্থে রয়েছে 36 ফিট 1 ইঞ্চি। পুরো জায়গাটি বর্গফুট বা স্কোয়ার ফিটে হচ্ছে প্রায় 1590 বর্গফুট। এটি শতাংশ বা ডেসিমেলে হচ্ছে প্রায় 3.65% বা ডিসিমেল 3.5 থেকে একটু বেশি। আর কাঠায় হচ্ছে 2.21 কাঠা বা 2.25 কাঠা জায়গা বা জমি নিয়ে আমরা এই বাড়ির ডিজাইনটি করেছি। রুমের মাপগুলো বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে হচ্ছে পোর্চ দিয়ে শুরু করছি। আমরা প্রথমে যে পোর্চটি পাবো, এই পোর্চটি লম্বাতে রয়েছে, এখানে আমি দৈর্ঘ্যের জায়গায় লম্বা এবং প্রস্থের জায়গায় চওড়া বলবো, আপনারা একটু বুঝে নেবেন। লম্বাতে রয়েছে 12 ফিট 5 ইঞ্চি, চওড়াতে রয়েছে 7 ফিট। এরপরে আমরা যে মেইন এন্ট্রেন্সটি পাবো, এই যে এই ভেতরের জায়গাটি, এই জায়গাটি হচ্ছে লম্বাতে 10 ফিট 5 ইঞ্চি, চওড়াতে হচ্ছে 4 ফিট। মেইন ডোর দিয়ে প্রবেশ করার পর যে আমরা প্যাসেজটি পাবো, এই প্যাসেজটি লম্বাতে রয়েছে 10 ফিট 5 ইঞ্চি, চওড়াতে রয়েছে 8 ফিট 5 ইঞ্চি। এরপরে হচ্ছে আমরা বাড়িটির ডান পাশে যে মাস্টার বেডরুমটি পাবো, এই বেডরুমটি লম্বাতে রয়েছে 12 ফিট, চওড়াতেও 12 ফিট রয়েছে। এবং এই বেডরুম যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, এই টয়লেটটি লম্বাতে রয়েছে 9 ফিট, চওড়াতে রয়েছে 4 ফিট। বাড়িটির সামনের দিকে ডান পাশে যে বেডরুমটি রয়েছে 2 নম্বর বেডরুম, এই বেডরুমটিও লম্বাতে রয়েছে 12 ফিট এবং চওড়াতে রয়েছে 12 ফিট। এরপর আমরা বাড়িটির মাঝামাঝি চলে আসলে ড্রয়িং এবং ডাইনিং স্পেসটি পাবো। তো ড্রয়িং স্পেসটি আমরা এই কলাম থেকে এই পর্যন্ত হিসাব করেছি, সেক্ষেত্রে এটি লম্বাতে রয়েছে 12 ফিট 5 ইঞ্চি এবং চওড়াতে রয়েছে 11 ফিট 5 ইঞ্চি। আর ডাইনিং স্পেসটি আমরা এই কলাম থেকে সিঁড়ি পর্যন্ত হিসাব করেছি, সেক্ষেত্রে এই স্পেসটি লম্বাতে রয়েছে 14 ফিট 1 ইঞ্চি এবং চওড়াতে রয়েছে 11 ফিট 5 ইঞ্চি। এর সাথেই বা পাশে হচ্ছে সিঁড়ির স্পেস, এই জায়গাটি লম্বাতে রয়েছে 11 ফিট 3 ইঞ্চি, চওড়াতে রয়েছে 7 ফিট। বাড়ির পেছন দিকে যে দুটি বেডরুম রয়েছে, এর মধ্যে ডান পাশের কর্নারে যে 3 নম্বর বেডরুমটি রয়েছে, এই বেডরুমটি লম্বাতে রয়েছে 12 ফিট এবং চওড়াতে রয়েছে 12 ফিট। এর সাথে যে 4 নম্বর বেডরুমটি রয়েছে, এই বেডরুমটি লম্বাতে রয়েছে 12 ফিট এবং চওড়াতে রয়েছে 11 ফিট। এর সাথে যে কমন টয়লেটটি রয়েছে, এই টয়লেটটি লম্বাতে রয়েছে 8 ফিট এবং চওড়াতে রয়েছে 4 ফিট। এর সাথে যে কিচেন রুমটি রয়েছে বা কিচেনের স্পেসটি রয়েছে, এই স্পেসটি লম্বাতে রয়েছে 12 ফিট এবং চওড়াতে রয়েছে 7 ফিট। এখন হচ্ছে আপনাদেরকে বাড়িটির নির্মাণ খরচ সম্পর্কে একটু ধারণা দিয়ে দেব। এটি হচ্ছে একটি একতলা বাড়ি। আমার পরামর্শ থাকবে এই বাড়িটি যদি আপনারা নির্মাণ করতে চান, অবশ্যই একতলা আরসিসি স্ট্রাকচার ফাউন্ডেশন দিয়ে করবেন। এই যে বাড়িটি দেখতেছেন, এই বাড়িটির এই যে ছাদের প্যারাপেট ওয়াল, সিঁড়ি রুম, তারপর হচ্ছে এই যে ফ্লোরের টাইলস, যেখানে রাস্টিক টাইলস, শুধুমাত্র এই ছাদের টাইলস ছাড়া বাড়িটির দরজা, জানালা, গ্লাস, গ্রিল, মানে সম্পূর্ণ আর কি আপনারা যদি কমপ্লিট করতে চান লাইট, ফ্যান, সুইচ সকেট সহ বর্তমান সময় প্রায় 38 থেকে 40 লক্ষ টাকা লাগবে এই বাড়িটি সম্পূর্ণ নির্মাণ করতে। তবে জায়গা ভেদে কোথাও হয়তো আরও 1-1.5 লক্ষ টাকা বেশি লাগতে পারে, সেটা নানান কারণে এটা লেগে যেতে পারে, এটা বলা যাবে না। আপনারা 38 থেকে 40 লক্ষ টাকার ভিতরে আশা করতেছি এই বাড়িটি সম্পূর্ণ নির্মাণ করতে পারবেন। এই ছিল হচ্ছে বাড়িটির ডিজাইন থেকে শুরু করে সব কিছু। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন এবং ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। যারা পুরো ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।